এ বড় ভাই, শুধু মুহে একটা বড় কথা কয়ে এলাই, রাগ টাগ কইেন না, বহাটা দিয়েন না, ভুল হয়ে থাকলে বুঝাইয়া দিয়েন। এই যে আজ যা মায়ের দোয়া ক্রিকেট বোর্ড অত্যাবার একটা দল ঘোষণা করছে, পনেরো সদস্যের দল, তারা নাকি আমেরিকা রওনা দালাইতেছে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলনের লেগা। এই পনেরোটার মধ্যে সর্বোচ্চ দুই তিনটারে আমার ভাল লাগে, আর বাকি একটারেও, আর এই একটারও আমার কোনো জাতের খেলোয়াড় বললে মনে হয় না, জুইতের কোনো খেলোয়াড় বললে মনে হয় না। আবার আপনারা অনেকেই কমেন্ট করতেছেন বা কমপ্লেন করতেছেন, অভিযোগ করতেছেন যে অমুক রে লইল না গেলিগা, তমুক রে লইল না গেলিগা, অমুক রে লনের দরকার আছেন, তমুক রে লনের দরকার আছেন, অমুক তমুক সমুক সবাই লওয়ার পরেও আপনারা যেই দলটা ঘোষণা করলেন নইলে এবারের ওয়ার্ল্ড কাপের মধ্যে, এবারের ওয়ার্ল্ড কাপের সবচেয়ে বাজে দল হইলে ওই দলটারে, আপনার বালাটারও আমার ভাল লাগলো না হইলে। বাইরে ভাই কি কইতাম, আমার তো দুঃখ লাগে এই জায়গাটা যে অত বছর ধরে টানা একটা দল ক্রিকেট খেলতেছে, খেলতে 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 আড্ডি গুড্ডি ভেঙ্গা লাইতেছে। এরপরে যদি এমন একটা দল লয়ে তারা ওয়ার্ল্ড কাপে যাওন লাগে, এমন একটা শক্তিশালী দল লয়ে তারা ওয়ার্ল্ড কাপে যাওন লাগে, যারা নাকি খেলতে যাওয়ার আগেই জানে যে সর্বোচ্চ নক আউট পর্ব পর্যন্ত খেলন যাইব, এরপরে নক আউট পর্বটা খেলা শেষ, লগে লগে খেতা বালি সপ্তাহ বইল্লা সাবান শ্যাম্পু সপ্তাহ কিনা আমেরিকা থেকে আবার দেশের মধ্যে ফেরত আয় ফেরন লাগবো। বাইরে ভাই আমি কি কই, তারারে অত কষ্ট কি লিখে দিবেন? তারারে কষ্ট করে এই তো আঠারো ঘন্টা জার্নি করে আমেরিকা পর্যন্ত না নিয়া তারা আমরা এলাকার মধ্যে ভাড়াই দিলাম, কামলা সামলা হওয়া যাইতেছে না, আপনি রোদের মধ্যে ফুইরা বেড়াইতে ধান কাটতে তেমন একটা সুবিধা করতে পারতেছে না। তারা দিয়ে ধান টান কাটান, দেখবেন যে বাংলাদেশের অর্থনীতিতে তারা গভীর অবদান রাখতে পারতেছে। খালি খালি আদাগা কুদাগার মধ্যে ট্যাডি কি লিখে ডালতাছেন ভাই আপনারা? আবার আগেই তো কইছি ভাই, আমার কোনো হানে ভুল হয়ে থাকলে আমার বুঝাইন, আমার বহা সওয়া দিয়েন না, আমার ভাল লাগে না এই দলটারে বা এই দলের প্লেয়ারগুলারে, প্লেয়ারের খেলাগুলারে। কি কইতাম ভাই, কি কইতাম, আমার ট্যাডি কই ডালতাছি কই।